আসসালামু আলাইকুম, H M Boutiques সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আপনাদের জন্য আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। যারা আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই ডিজাইনটা কিন্তু খুবই রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে গঙ্গা প্যাটেলের ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর চারটি কালার, একদম ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর হবে। যারা প্রোডাক্টটা নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করবেন। এবং এটার হচ্ছে অন্য সেলোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটা থাকবে 5 হাত নামাজি একটি ওন্না, বিশাল বড় একটি ওন্না থাকবে ইনশাল্লাহ। জাস্ট যারা আমাদের প্রোডাক্টটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অর্ডারটা কনফার্ম করবেন এবং আমাদের ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ হচ্ছে যাতে আপনারা আপনার ভিডিওটি হারিয়ে না যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে সেলোয়ারটার সাথে ম্যাচিং করা থাকবে, অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন। এবং কালারগুলো যদি দেখাই, চারটি কালার, চারোটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, অসম্ভব সুন্দর হবে। জাস্ট স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনি যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে 5-6 পিস প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। এবং যারা বিজনেস করতে চান তারা কিন্তু মাত্র 5 পিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। 5 পিস প্রোডাক্টের দাম থাকবে 2600 টাকা। মাত্র 2600 টাকায় এই হাই কোয়ালিটি প্রোডাক্টটা নিয়ে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।